লা ইলাহা ইল্লাল্লাহ। এই কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে কত সুন্দর মদিনা, যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এর নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। এর জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কহরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ
মাইক্রোফোন ছাড়াই ভিডিও হচ্ছে।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো রিহি আর মাঝে, এলাহ দো রিহি আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলারে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ানা খেরে পাবো গো তোমায়, আওয়ানা খেরে পাবো গো তোমায়, এই তো মনের আশা। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করো সিরে গোনা, জীবন ভরিয়া করো সিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনা গোনে ক্ষমা করিয়া, গোনা গোনে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমাদেরকে আমি একটা কথা বলে দেই আজকে। আমার নবী, আমার নবীজি বলেছেন, আমার নবী একদিন শীতের দিনে সফরে বের হয়েছে। শীতের দিনে যখন সফরে বের হলো, আপনারা দেখেন শীতের দিনে কিন্তু গাছের পাতা চলে যায়। উল্লেখিত কিছু গাছ ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাই ঝরে যায়, কারণ শীতের পরে বসন্ত আসবে। বসন্ত এসছে এটা বোঝার সিমটম হলো গাছের নতুন পাতা, ঠিক কিনা বলেন? এটা দিয়ে নবীজি চমৎকার একটা এক্সাম্পল আমাদেরকে দিয়েছেন। নবীজি শীতের দিনে যখন বের হলো, নবীজি চাইয়ে দেখলেন গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। নবীজি যখন দেখলেন ঝরে ঝরে পড়েছে পড়তেছে, তখন নবীজি গাছের ঢালা ধরে ধরলেন। ধরার পরে কিন্তু আরো বেশি পড়তেছে। তখন এই হাদিসের রাবি যিনি সঙ্গে ওনাকে ডাকলেন, ডাকার পরে উনি কাছে আসলেন, উত্তর দিলেন লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, তুমি নজর দিয়ে চায়া দেখো, শীতের দিনের কারণে যেমনি করে গাছের পাতাগুলো শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ে যায়, আল্লাহর প্রিয় গোলাম, আমি নবী যেই দিক সিস্টেম দেখিয়ে দিয়েছি, যেইভাবে তাদেরকে নামাজ পড়তে বলেছি, ওই সিস্টেম অনুযায়ী যখন তারা নামাজ পড়বে, আল্লাহর কুদরতে কদমে যখন কপালটা লাগিয়ে দিবে, ও বন্ধু, ওই সেজদা দিয়ে কপালটা লাগাইতে দেরি রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের গুনাহগুলি ঝরতে দেরি হবে না। সম্মানিত উপস্থিতি, আজকের একদিনই কিন্তু সব বলা বলে শেষ করা যায় না। আবারও যদি কোথাও আপনাদের পাশে পাশে বা কখনো কোথাও দেখা হয়, আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হয়ে যাব। তবে আমি আপনাদেরকে আমার বিষয়টা কতটুকু বুঝাইতে পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন দিক থেকে অ্যাক্টিভ করার জন্য। আপনারা প্রেমের দিকে তাকিয়েছেন, নবীজির মর্যাদার দিকে তাকিয়েছেন, আমরা কিভাবে কাজ করব সেটাও আমি মাঝে মাঝে একটু বলে দিয়েছি, ঠিক না? আপনারা এইভাবে কাজ করতে রাজি আছেন তো? সবাই রাজি? সম্মানিত উপস্থিতি, আর আলোচনা নয়, অনেক দেরি হয়ে গেছে, প্রায় আড়াই ঘন্টার কাছাকাছি আলোচনা, কেয়াম রয়েছে, মিলাদ রয়েছে, মোনাজাত রয়েছে, অনেক কাজ বাকি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, সামাজিক বন্ধনে আবদ্ধ হয়ে জীবনযাপন করবেন। বিশেষ করে একটা কথা না বললেই নয়, বলবো একটু? আরেকটা হাদিস শরীফ আমি বলি, মোস্ট ইম্পর্টেন্ট। এটা আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা থালাথি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। এদিকে তাকান, আল্লাহ রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। প্রথম হলো হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও। ও হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর আহলে বাইতের ভালোবাসা শিখাও। এরপরে বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন, learn to recite the holy Quran, তুমি তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিখাও। কারণ নবীর ভালোবাসা শিখাতে হবে এই জন্য, কারণ নবীজির ভালোবাসাই হলো ঈমান, এবং এই ভালোবাসাটা আমরা মুমিন হিসাবে আমাদের জন্য ফরজ।
তারপরে বলেছেন নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখাও, ওই ভালোবাসাটাও আমাদের জন্য ফরজ। বিশেষ করে আজকে যুবক যারা বসেছো বসেছো, আর যারা বসতে পারেনি তারাও কিন্তু অনেক কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা শোনাচ্ছে। তোমরা যুবক ভাইদের জন্য একটা একটু গুড নিউজ আমি দিতে চাই। আহলে বাইতের কথাটা যেহেতু এসছে, আমি দেখেছি ওই দিক দিয়ে আসার সময় আপনারা ওইখানে প্রজেক্টর দিয়েছেন না, ওইদিকে কিন্তু পর্দা দেওয়া হয়েছে, পর্দার সামনে মা বোনেরা রয়েছে। এই আহলে বাইতের প্রেমের মধ্যে কিন্তু যুবকদের সুস্পষ্ট কিন্তু দলিল রয়েছে। কেমন দলিল? এখানে দুটো দলিল। প্রথম আমি মা বোনদের কথা বলবো, কারণ আমি মাকে অনেক বেশি ভালোবাসি, অনেক অনেক বেশি ভালোবাসি, যেটা পৃথিবীর সবার যে বলো হুজুর বাবাকে ভালোবাসেন না, বাবাকে অবশ্যই ভালোবাসি। পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ হলো নবীজির পরে আমার বাবা। বাবাকে ভালোবাসি, কিন্তু মায়ের মতো নয়, কেন মায়ের কষ্টের কাছে বাবার কষ্টটা একটু কম। এটা হাদিস শরীফেরও ভাষা। নবীজিকে যখন প্রশ্ন করা হলো, নবী গো আমার কাছ থেকে সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হক কার বেশি? নবী বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. ক্বালা সুম্মা মান, তারপরে কে, নেক্সট কে? রাসূল আবার বললেন ক্বালা উম্মুকা, তোমার মা, your mother. নবীজিকে আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে, নেক্সট টাইম কে? রাসূল আবার বললেন ক্বালা উম্মুকা, your mother, তোমার মা। নবীজিকে আবার প্রশ্ন করা হলো ক্বালা সুম্মা মান, তারপরে কে, নেক্সট কে? রাসূল বললেন ক্বালা আবুকা, your father. জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে। বাবা। হাদিস শরীফের মধ্যে কি আসছে বুঝতে পারছেন তো? তো এই জায়গাটার মধ্যে কারণ হলো মা বোনদের একটা সুখবর আমি দিতে চাই, তারাও মা ফাতেমাকে পাবে তাদের নেত্রী হিসাবে, লিডার হিসাবে। এটা নবীজি বলেছেন, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন mother Fatima is the leader of females in জান্নাহ। রাসূল বলেছেন মা খাতুনে জান্নাত ফাতেমা, মহিলাদের জান্নাতে সরদারিনী হবে। সুবহানাল্লাহ বলেন না? ইয়াং ম্যান, যুবক যারা বন্ধু, তোমাদের জন্য নিউজ। যুবক, আমার নবীজি জানিয়ে দিয়েছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছেন Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। ও যুবকের দল, ও যুবক বন্ধুরা, তালুকদার পাড়ার এই যুবক, আমি তোমাদেরকে বন্ধু বলতে চাই, তোমাদের জান্নাতি লিডার হবে হাসান হুসাইন দুই ভাই। আর দরকার আছে নি কিছুর? নেতা পাইছি না? এই যে দাদা মনে মনে চিন্তা করতে পারে, হুজুর আমার তো দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, নবীর প্রেমিক আর রাসূলের আহলে বাইতের প্রেমিক হতে পারলে এই দাদাকেও তিরিশ বছরের জুয়ান বানাইয়া জান্নাতে ঢুকাবে, আর লিডার হবে ইমাম হাসান হুসাইন।
তিপ্পান্ন বছর আমি বয়াত হয়েছি, আমি বয়াত হয়েছি তিপ্পান্ন বছর।
জোরে জোরে সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছেলেবেলা বয়াত।
এবার আসেন আহলে বাইতের মধ্যে আরেকজন হলো হযরতে আলী। নবীজি বলেছেন আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা। আমার নবীজি বলেছেন I am a city of education, the gate of that city is Ali. আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী।
বিশ্ববিদ্যালয়ের দরজা না থাকলে ঢোকা যাবে? এই দরজাটা হলো হযরত আলী। সবচেয়ে বড় ইউনিভার্সিটি হলো আমার নবী, কথা কয় না? আর সেই ইউনিভার্সিটির গেট হলো হযরত আলী। তাহলে আহলে বাইতকে ভালোবাসার দরকার আছে? ভালোবাসলেই তাদেরকে আমরা পেয়ে যাব। তারপরে হলো কোরআন। কোরআনকে অবশ্যই ভালোবাসতে হবে, কারণ কোরআন হলো আমাদের জন্য law। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছুর মালিক, কিন্তু আমাদের জন্য সেন্ড করে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন law and light. Law light সম্পর্কে অনেক কথাই বলেছি, যেটা নবী, আরবিতে নূর, বাংলাতে আলো, ইংলিশে লাইট। লাইট সম্পর্কে বলেছি, ল সম্পর্কে বলিনি। ল হলো কোরআন। আল্লাহ বলেছেন এই দুটো তোমাদেরকে দিয়েছি, দুটোকে আঁকড়ে ধরো ফর এটার্নাল সাকসেস, তাহলে চিরস্থায়ী সফলতা অর্জন করা সম্ভব। ঠিক কিনা বলেন? এটা সন্তানদেরকে শেখাতে হবে। আল্লাহ আমাদেরকে সেইভাবে নিজেদেরকে গড়ে তোলার, নিজেরা সেভাবে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।